আমার আব্বা জান তোমাদের কাছে কি অপরাধ করলো? আমার আব্বা কি তোমাদের কারো অর্থ নিয়েছে? আমার আব্বা কি কারো কষ্ট দিয়েছে? কেন তোমরা আমার আব্বাকে এইভাবে ধরে ধরে মারো? কেন তোমরা এত অত্যাচার করো? আমার আব্বা জান হাত দুটো ছোটাতে থাকে, আমার আব্বা জানের কষ্ট হয়। খাতুনে জান্নাত বলেছিলেন, এই আবু জাহিলের দল বলেরা, আমার আব্বা জানের শরীর থেকে পচা নাড়ি ভুড়িগুলো উঠিয়ে নাও। ওই সময় তারা বলেছিল, আবু জাহিল বলেছিল, হে মুহাম্মাদের বেটি ফাতেমা, তোমার আব্বা জানকে আমরা এইভাবে কষ্ট দেব, আমরা তোমার আব্বাকে ছাড়বো না। হযরত ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওই সময় তিনি এমন করে টান মারছেন, আল্লাহর নাম নিয়ে, আল্লাহর নাম নিয়ে, বিসমিল্লাহির রহমানির রহিম বলে যখন তিনি ওই ভারী পচা দুর্গন্ধ নারী ভুঁড়িতে টান মারলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রসুলের নূরের চেহারা থেকে নিচেই পড়ে গেল। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাজদা থেকে মাথা তুলে দেখে আদরের বেটি, আমার নবীর সব থেকে মহব্বতের কন্যা, ঠিক কিনা? খাতুনে জান্নাত হযরত ফাতেমা। আমার নবী দেখলে, দেখে আমার নবী ফাতেমা তো জোহরার দিকে তাকিয়ে অবাক হয়ে তাকিয়ে চোখের পাশ দিয়ে পানি ঝরছে। মায়া নবী, দয়া নবী, দোজানি বাদশামান নবী কথা বলতে পারছেন না, এত কষ্ট হয়। আল্লাহ নবী কথা বলতে পারছেন না, এত কষ্ট হয়। নবী হাঁপিয়ে যায়, আমার নবীর দম লেগে যায়। আম্মা জান ফাতেমা তো জোহরা ওই সময় রাগান্বিত হয়ে আবু জাহিলের দল বলের দিকে তাকিয়ে দুটো হাত তুলে ওদের বিরুদ্ধে আল্লাহর কাছে নালিশ করবেন। আমার আপনার নবী কি দয়া নবী দেখেন, কি মায়া নবী দেখেন। আমার নবী বুঝতে পারলেন, সঙ্গে সঙ্গে হযরত ফাতেমা তো জোহরার মুখটাকে চেপে ধরলেন। মা, ও মা ফাতেমা, বদদোয়া করো না মা, বদদোয়া করো না মা, আমি রাসূলুল্লাহ পৃথিবীর জমিনে এসেছি, বদদোয়া করার জন্য আসি নাই। আল্লাহ পাক আমাকে পৃথিবীর জমিনে পাঠিয়ে দিয়েছেন। আমি রাসূলুল্লাহ আমার সমস্ত উম্মাত উম্মতিদের জন্যই এসেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কেননা আল্লাহ পাক তো কোরআন পাকের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, আমার হাবিবকে আমি সকলের জন্য রহমত স্বরূপ করে দয়ার সাগর করে পাঠিয়েছি। শুধু মানব জাতির নবী নয়, শুধু আমার নবী জিন জাতির নবী নয়, আল্লাহ পাক আমার আপনার নবীকে কুল মাখলুকের নবী করেছেন, আসমান জমিনের নবী করেছেন, চন্দ্র সূর্যের নবী করেছেন। ও আমার ভাইজানেরা, আমার নবী বলেছিলেন, মা, ও মা ফাতেমা, আমি রাসূলুল্লাহ বদদোয়া করার জন্য আসিনি মা, তুমি যদি বদদোয়া করো তোমার দোয়া কবুল হয়ে যাবে, ওরা ধ্বংস হয়ে যাবে। না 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 না, ওরা জানে না, ওরা অবুঝ, এখনো আমাকে চিনতে পারেনি মা। এসো না মা, দুজনা মিলে আল্লাহ পাকের দরবারে দুটো হাত তুলে, আমি আমার আল্লাহর দরবারে দুটো হাত তুলে ওদের জন্য হিদায়াতের দোয়া চাই। আল্লাহ নবী দয়া নবী দজানে বাদশা নবী আমার দুটো হাত তুলে ছোট্ট বেটি ফাতেমাকে সঙ্গে করে নিয়ে আমার নবী আল্লাহ দরবারে দোয়া করেছিলেন। রব্বুল আলামিন আল্লাহ পাক আল্লাহ তাআলা, ওরা জানে না, ওরা অবুঝ, আপনি ওদের যেন ধ্বংস করে দেবেন না, আপনি ওদেরকে হিদায়াত দিন। ওরা যদি হিদায়াত না হয়, আপনি ওদের আল আওলাদদেরকে হিদায়াত দেবেন। একটু জোরে হবে না? আরো জোরে বলুন, আরো জোরে বলুন, সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, সেই নবীর উম্মত আজ আমরা বসে আছি, ঠিক কিনা? যে নবী আমাদের জন্য মার খেয়েছেন, কিন্তু আমার নবী দয়া নবী একেবারের জন্য বদদোয়া করেন না। তাই নবীকে কষ্ট দেওয়া যাবে না, আমার নবীর আদর্শের উপরে আঘাত করা যাবে না, আমার নবীর আখলাকের উপরে আঘাত করা যাবে না, নবীর সুন্নাতের উপরে আঘাত করা যাবে না। কেননা আল্লাহ পাক তিনি স্বয়ং জানিয়ে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার নবীকে তোমাদের কাছে পাঠিয়ে দিয়েছি উত্তম চরিত্রবান করে, শ্রেষ্ঠ মর্যাদা দান করে, উত্তম মর্যাদা দান করে আমার নবীকে তোমাদের কাছে পাঠিয়ে দিয়েছি।
আল্লাহ পাক আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের নবীকে আল্লাহ এত মায়া দিয়েছে, তাই তো মাত্র তেষট্টি বছর হায়াতে ছিলেন পৃথিবীর জমিনে, ঠিক কিনা? তেইশ বছর কালেমার দাওয়াত দিয়েছে। আল্লাহ পাকের মনোনীত ধর্ম ইসলাম আমার আল্লাহ কমপ্লিট করে দিয়েছে। জোরে হবে না? কোরআন পাক কমপ্লিট হয়েছে, আমার নবীর ইসলাম প্রচারটাও কমপ্লিট হয়েছে। আর আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, হাবিব আপনি কোনো চিন্তা করবেন না, কিয়ামতের আগ পর্যন্ত আমার মনোনীত ধর্ম ইসলাম জিন্দা থাকবে। যারা এর দুশমনি করবে, তারা যদি হেদায়াত বুঝতে পেরে, তারা যদি হেদায়াত না হয়, তাদের নসিবে যদি হেদায়াত না হয়, তারা যদি আঘাত করে আমার কোরআনের উপরে, আপনার আদর্শের উপরে, তাহলে তারাই ক্ষতিগ্রস্ত হবে। আমার কোরআনের একটি অক্ষরকে কেউ মুছে দিতে পারবে না। জোরে বলো। আজও চেষ্টা চলছে কি চলছে না? কোরআনকে মিটিয়ে দেওয়া, কোরআনকে মিটিয়ে দেওয়া, ইসলামকে মিটিয়ে দেওয়া। ইসলাম মানেই তো হলো শান্তি। মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, মুরব্বী আব্বা জানেরা, ও আমার ভাই জানেরা, কেননা আল্লাহ পাক আল্লাহ তাআলা তিনি তো কোরআন পাকে জানিয়ে দিয়েছেন যে কোরআনের আয়াত আজও স্বর্ণাক্ষরে জ্বলজ্বল করছে, হাফেজে কোরআনদের সিনাই গাঁথা রয়েছে, ঠিক কি না? ও আমার ভাইজানেরা, আমাদের ঘরে ঘরে আল্লাহর কোরআন রয়েছে, ঠিক কি না? ও আমার ভাইজানেরা, সে কোরআন পাকের মধ্যে আল্লাহ জানিয়ে দিয়েছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাক আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমার মনোনীত ধর্মের নাম হলো ইসলাম। আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই কোরআন পাকের মধ্যে জানিয়ে দিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই কোরআন নাযিল করেছি আমি আল্লাহ, এই কোরআন হেফাজতের দায়িত্ব স্বয়ং আমি আল্লাহ নিজেই নিয়েছি। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন যখন কমপ্লিট হয়ে গেছিল, আমার নবীর ইসলাম প্রচার যখন কমপ্লিট হয়ে গেছিল, আরাফার ময়দানে আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার নবীর উপরে আল্লাহ পাক আল্লাহ তাআলার মনোনীত ধর্ম ইসলাম যে কমপ্লিট হয়ে গেছে, ওই আয়াতটা আরাফার ময়দানে আমার আল্লাহ পাক জিবরিল মারফতে নাযিল করে দিয়েছিলেন। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ পাক নবীকে বলেছিলেন, হাবিব আপনি কোনো চিন্তা করবেন না, আমার ইসলাম কমপ্লিট হয়ে গেছে, আমার দিন কমপ্লিট হয়ে গেছে, আপনার কোনো চিন্তা করার কারণ নাই, কেননা আমার মনোনীত ধর্ম ইসলামকে আমি কিয়ামত পর্যন্ত জিন্দা রেখে দেব। তাই স্রষ্টা তিনি তো সর্বশক্তিমান, ঠিক কিনা? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আমার আল্লাহ হলেন সর্বশক্তিমান, স্রষ্টার কোনো মৃত্যু নাই, কিন্তু আল্লাহ পাকের সৃষ্টি জীবের মৃত্যু আছে, ঠিক কিনা বলেন? আল্লাহ সৃষ্টির ক্ষয় আছে, কিন্তু স্রষ্টার কোনো ক্ষয় নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। কেননা আল্লাহ পাক তিনি তো কোরআন পাকের মধ্যে জানিয়েছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আমি যেটা তেলাওয়াত করলাম এই আয়াতটার নাম কি বলেন? সবাই একসাথে বলেন। কোরআন পাকে যত আয়াত আল্লাহ নাযিল করেছেন সমস্ত আয়াতের মধ্যে শ্রেষ্ঠ আয়াত হলো আয়াতুল কুরসি। আল্লাহ নবী দয়াল নবী দো জানে বাদশা নবী জানিয়ে দেন, আমার কোন উম্মত আমার কোন উম্মতি যদি এমন করে এমন করে মাগরিবের নামাজ আদায় করে এই আয়াতুল কুরসিটা যদি তেলাওয়াত করে, আল্লাহ নবী দয়াল নবী দো জানে বাদশা নবী জানিয়ে দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা তার কাছে দুইজন ফারিস্তা আল্লাহ নির্ধারিত করে দেন, আল্লাহ পাক গাইড হিসাবে এবং তার জন্য দোয়া করবে, গাইড হিসাবে আল্লাহ পাক নির্ধারিত করে দেন। আল্লাহ পাকের ওই বান্দা মাগরিবের নামাজ পড়ে এমন করে আয়াতুল কুরসিটা তেলাওয়াত করলো, আমার আল্লাহ পাক দুইজন ফারিস্তা নির্ধারিত করে দেন। আল্লাহর ওই বান্দাটা, আল্লাহর ওই বান্দাটা, আল্লাহর ওই বান্দিটা এশার নামাজ আদায় করে, এশার নামাজ আদায় করে বিছা খাওয়া দাওয়া করে বিছানায় ঘুমিয়ে পড়ল, আল্লাহ নাম নিয়ে ফজর পর্যন্ত ঘুমালো। কিন্তু আল্লাহর ওই দুই ফারিস্তা গাইড হিসাবে থাকে, আর আল্লাহর ওই বান্দার জন্য আল্লাহ পাকের দরবারে দোয়া করতে থাকে। ফজরের সময় হয়ে গেছে, মুসলমান যদি উঠে ফজরের নামাজটা আদায় করে নেয়, ফজরের নামাজটা আদায় করে নেয়, ফজরের নামাজটা আদায় করে নিয়ে যদি আয়াতুল কুরসিটা তেলাওয়াত করে, আয়াতুল কুরসিটা তেলাওয়াত করে, আল্লাহ পাক আবার ওই দুইজন ফারিস্তা বিদায় হয়ে যায়, আবার দুইজন ফারিস্তা নির্ধারিত করে দেন। মাগরিবের আগ পর্যন্ত ওই দুই ফারিস্তা আল্লাহর ওই বান্দা, আল্লাহর ওই বান্দির জন্য আমার আল্লাহ পাকের দরবারে দোয়া করতে থাকি। আয়াতুল কুরসিটা যদি আমল করেন, তেলাওয়াত যদি করেন, আমার আল্লাহ পাকের দরবারে ঈমানের সঙ্গে যদি মৃত্যুবরণ করেন, আমার আল্লাহ দরবারে যদি চলে যান ঈমানের সঙ্গে, কবরে যখন আল্লাহর এই বান্দাটা চলে যাবেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আয়াতুল কুরসি তেলাওয়াতের ওসিলায় তার কবরের আযাব মাফ করে দেবেন। কিয়ামতের ময়দানে আমার আল্লাহ পাক ওই আয়াতুল কুরসির ওসিলায় আল্লাহ দয়ার জান্নাত নসিব করে দেবেন। কেন আল্লাহ পাক বলছেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ হলেন এক, আমার আল্লাহ অদ্বিতীয়, হাইয়ুন চিরঞ্জীবী আছেন এবং থাকবেন, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম, আমার আল্লাহ পাকের ঘুম তো দূরের কথা, নিদ্রায় স্পর্শ করতে পারবেন না। কেননা আমার আল্লাহই তো হলেন সর্বশক্তিমান। জোরে বলুন সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, তাহলে আল্লাহ যদি আপনার সঙ্গে থাকেন, পৃথিবীর কোন শক্তি আপনার কিছু করতে পারবে? পারবে না, পারবে না। যদি আমি আপনি আল্লাহর হয়ে যাই, আল্লাহ আপনার আমার হয়ে যাবে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। যখন আপনি আল্লাহর হয়ে যাবেন, আপনার জবান থেকে সত্য কথা বার হবে, মিথ্যা বার হবে না।
যদি আমি আপনি প্রকৃত পক্ষে আমার আল্লাহকে যদি ভয় করি, আমি আপনি যদি প্রকৃত পক্ষে আমার আল্লাহকে যদি ভয় করি, ভয় করার মতো যদি ভয় করি, আপনার আমার জবান থেকে নোংরা ভাষা বার হবে না, আপনার আমার জবানে হারাম জিনিস ঢুকবে না, আপনার আমার ভিতরে হারাম খাদ্য ঢুকবে না। আমি আপনি কোনোদিন হারাম উপার্জন করতে পারবো না, কেননা আল্লাহর ভয় আপনার আমার ভিতরে আছে। যার ভিতরে আল্লাহর ভয় পরিপূর্ণ হয়ে যাবে, আমার আল্লাহ তাকে সাহায্য করবেন। শয়তান তো ধোকা দিতে পারবে না, নফসে আম্মারা ধোকা দিতে পারবে না, কেননা আমার আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ তো আপনার সাহায্য করছেন। সেই জন্য পৃথিবীর কোনো শক্তিও আপনার কাছে কোনো কিছুই মনে হবে না। জীবন দিতে রাজি হবে, কিন্তু দুনিয়ার স্বার্থ নিতে চাইবে না। এ আমার ভাইজানেরা, যেমন আমার নবী সাহাবীরা, যেমন আমার নবী সাহাবীরা, তাবে তাবেঈনগণেরা, হাক্কানি আলেমগণেরা জীবন দিতে রাজি ছিলেন, হারামের ধারে পাশে যায়নি, জীবন দিতে রাজি ছিলেন, দুনিয়ার ধারে পাশে যাননি। যে কাজ করলে আল্লাহকে পাওয়া যাবে না, সেই কাজ তারা করেন নাই। তাই তাদের যদি জীবনও চলে যায়, হায়াত থাকতে তো কারোর মৃত্যু হবে না, ঠিক কিনা? কেননা আল্লাহ পাক তিনি তো হায়াতের মালিক, তিনি তো মউতের মালিক। তাহলে এখানে বুঝতে হবে আমার জবান দিয়ে কেন মিথ্যা বার হয়, আমার জবান আমার জবানে কেন হারাম খেতে মন চায়, আমার শরীরটা কেন হারামে পরিণত হচ্ছে, আমার সম্পদগুলো কেন হারামে পরিণত হচ্ছে। আপনাদের বলছি না, যদি কিনা ঢুকে যায় হারামগুলো, তখনই ভাবতে হবে আমি আপনি দুর্বল হয়ে গেছি, সেই ইমানওয়ালা এখনো হতে পারিনি এবং আল্লাহকে ভয় করতে পারিনি, শয়তান আমাকে গ্রাস করে ফেলেছে।